সংস্কৃতি সেবী এবং যারা বুদ্ধিজীবী আছেন তাদের আমন্ত্রণ জানাই। এরই ধারাবাহিকতায় এবারে আমরা তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান আছে, প্রথম দিনে আমরা আমন্ত্রিত আমন্ত্রণ জানিয়েছিলাম রাজবাড়ির গর্ব, গণমানুষের নেতা মাননীয় রেলপথ মন্ত্রী মহোদয় জনাব জিল্লুল হাকিম স্যারকে। তিনি আসবেন, তিনি অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন। তার সাথে আমরা আরো থাকবেন বিশিষ্ট অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান স্যার। তিনি শিশু কিশোরদের মাঝে সফলতার গল্প বা রোড টু সাকসেস নিয়ে একটা আলোচনা করবেন। এছাড়া সাংস্কৃতিক প্রোগ্রাম তো থাকছেই। দ্বিতীয় দিনে আমরা রাজবাড়ির এক আসনের সংসদ সদস্য মহোদয় জনাব কাজী কেরামত আলী, ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, প্রধান অতিথি করেছি। তিনি একটি সংবর্ধনা অনুষ্ঠান এবং উৎসবের পুরস্কার বিতরণী করবেন, কুইজ উৎসবের পুরস্কার বিতরণ করবেন। এবং এখানে একটি জাঁকজমকপূর্ণ, দ্বিতীয় দিনে জাঁকজমকপূর্ণ একটি কুইজ অনুষ্ঠান, সেই সাথে বিতর্ক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, মঞ্চে অনুষ্ঠিত হবে। এছাড়া প্রায় পঞ্চাশটি বাংলা ভাষা ও সাহিত্যের প্রায় পঞ্চাশটি বিষয়ের উপরে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। সেখানে শিশু শিশু শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সকল শিশুরা এবং কিশোররা অংশগ্রহণ করবে। সেই পরীক্ষাতে আমরা যেটা করব, পাঁচজনকে সেরা মেধাবী পুরস্কার দিব, তারা পাবেন ক্রেস্ট এবং মহামূল্যবান বই। এই সাথে আমরা আরো প্রত্যেক গ্রুপ থেকে পনেরো জন করে বিশেষ পুরস্কার দিব। এইভাবে বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি শিশু কিশোরদের যেন আগ্রহ তৈরি হয় এবং তারা বাংলা ভাষার প্রতি একটা মমত্ববোধ তৈরি হয়, সেই ব্যাপারটি আমরা হচ্ছে এখানে মানে কি করতে ই ফোকাস করতে চেষ্টা করেছি। আমরা চেয়েছি, সবসময় চেয়েছি শিশু কিশোররা সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল বা স্ক্রিন টাইম কমিয়ে বইয়ের দিকে বইমুখী হোক, সেই ব্যাপারটি লক্ষ্য করে আমরা এই উৎসব আয়োজন করে থাকি। এবং এতে যেটা হয়, মাতৃভাষার প্রতি একটা মমত্ববোধ সৃষ্টি হয়। এই সেই মমতা খুবই জরুরি। আপনি যদি দেশের প্রতি মমত্ববোধ সৃষ্টি করতে চান, ভাষার প্রতি মমত্ববোধ সৃষ্টি করতে হবে। আমরা সবাই জানি বাঙালি একমাত্র জাতি যে কিনা ভাষার জন্য জীবন দিয়েছিল। উনিশশো বাহান্ন সালে বাঙালি জাতির জন্য সবচাইতে সেরা, মানে সবচেয়ে সফল আন্দোলন ছিল ভাষা আন্দোলন। তারা তারই ধারাবাহিকতায় আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছিলাম।
এই সময়ে আমাদের স্বাধীন পরবর্তী স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের কবি সাহিত্যিক যেমন উল্লেখযোগ্য কবি সাহিত্যিক সংখ্যা খুব কম। আমি আমরা আমরা এই এই প্রোগ্রামের মাধ্যমে বাচ্চাদের ছড়া লেখার জন্য উদ্বুদ্ধ করেছি। বাচ্চারা হচ্ছে নিজের স্বরচিত ছড়া লিখবে, আমরা তাদেরকে পুরস্কৃত করব।
আমরা সবসময় আর যারা আমরা পাঁচজনকে সেরা হিসেবে পুরস্কার দেব। ইয়ে হলো আমাদের সন্তানরা, তারা যাতে সুন্দর সুন্দরভাবে, আমাদের সেক্রেটারি মহোদয় বলেছে তারা মোবাইল আসক্ত, এতটাই আসক্ত যে তাদেরকে মানে সঠিক পথে আনা কঠিন। আবার অন্যদিকে আরেকটা দেখি যে তারা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ঘুমায়, এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়। আপনি ছোট যারা স্কুল কলেজ গোয়িং স্টুডেন্ট, ওদের বেশিরভাগকে ফোন দিবেন, যদি পড়া না থাকে তাহলে এরা এটা এই যে যে মানে কিছুটা অবক্ষয়, এই অবক্ষয় থেকে যাতে তারা বেরিয়ে আসে, এটাই আমাদের উদ্দেশ্য।